আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোমেন, কি অবস্থা? আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার সব কেমন আছে ইনশাল্লাহ জানাবেন। এই যে ভুইয়া ভাই ইনশাল্লাহ পিক আপের ব্যবসা শুরু করছি সাথে পাশাপাশি, তার জন্য পিক আপে বসে আজকে ভিডিওটা শুরু করলাম।
ও পিক আপ নিয়ে কি পাশাপাশি
ব্যবসা ধরছি এটার মধ্যে যদি একটু না বসি
পিক আপ কয়টা আছে বর্তমানে ভাই? দুই তিনটা আছে তো ইনশাল্লাহ।
আসে একটা কমে কালি আছে আপাতত কিনা।
আচ্ছা আচ্ছা, যাই হোক পিক আপ তাহলে অনেকগুলো আছে। হ্যাঁ, আর যারা হাইস চান হাইসও পাবেন ইনশাল্লাহ, হাইসের কালেকশনও থাকবে এবং প্রাইভেটের কালেকশন অনেকগুলো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, গাড়ির অভাব নাই, আজকে গাড়ি আছে ভাই, বহু গাড়ি।
3-4 লক্ষ টাকা বাজেট অনেকগুলো গাড়ি পাবেন।
আমরা কিন্তু পার্ট 1 থেকে শুরু করলাম, এটা ভাইকে একটু বইলা দি।
পার্ট 1, আমাদের কিছুক্ষণ পরে পার্ট 2 শুরু হবে। হ্যাঁ,
আহা,
পার্ট 1 দিয়ে শুরু করলাম।
হ্যাঁ পার্ট 1।
আর লাইভটা সবাই শেয়ার করে দিন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
এই যে ভাই পিক আপ, এই যে পিক আপ একটা, আসো মোহন আসো, 100 100 পিক আপ দেখাইলে আজকে। আর পার্ট 1 পার্ট 2 গাড়ির অভাব নাই, যে ডাইনে বামে ওই যে ওইটাও কিন্তু ভুইয়া অটো ইনশাল্লাহ, গাড়ির অভাব নাই।
আচ্ছা,
এই যে পিক আপ, এই যে একটা, তিনটা তিন আইটেমের বডি, এই যে এটা কিন্তু অনেক উঁচা বডি, ওইটা হইলো মিডিয়াম সাইজের বডি, আর ওইটাতে আবার নিচে আছে যে আরেকটা,
হ্যাঁ সবই মানে তিনটা তিন কোয়ালিটি,
হ্যাঁ এই যে আরেকটা, ঠিক আছে। তিনটা পিক আপ তিন আইটেম। এটা ডেনফেনের কাজ চলতেছে, সুদ্ধা দেখাই দিতেছে। এই যে এটা হলো 18 সিরিয়াল,
18 সিরিয়াল।
18 সিরিয়াল। যে ভাড়া নিতে চাই, যা কথার বাড়াবো না ভাই মোমেন, সামনেরটা দিয়ে শুরু করে দিই।
না না না, কথা বাড়ালাম না, লাইভটা শুরু করে দিই, ঠিকানাটা বলে দিই আমরা একটু।
এই গাড়িটা একদম মনের মাধুরী দিয়ে একবারে সাজাই দিচ্ছে, যে খুব সুন্দর করে রাতটা লাইটগুলো খুব সুন্দর দেখা যায়।
আচ্ছা আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করে দেন।
এটা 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 কিন্তু টাচ আপ করাইছি, এটা টাচ আপ করাইতেছি, এটা টাচ আপ চলছে, তার জন্য এটা ই আছে।
হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার আছে একটু জানায়েন।
এই যে গ্লাসটা লাগাই দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2016-র মডেল, হ্যাঁ রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে, টাটা EX2 700 সিসির গাড়ি।
16 মডেল,
ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক। এই অবস্থায় গাড়িটার মূল্য মাত্র 3,90,000 টাকা।
3 লাখ 90,
হ্যাঁ আজকের জন্য 3,80,000, 3,80,000 কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
3 লাখ 80, কথা বলার অপশন আছে না?
3,80,000 কথা বলার অপশন আছে। আর বাইরে লাইভটা সবাই একটু শেয়ার করবেন ইনশাল্লাহ, আপনাদের একটা শেয়ারে লাইভটা অনেক দূর পৌঁছায়।
একটা শেয়ার করে দিন। আমরা ভুইয়া অটোস আছি, ভুইয়া ভাইয়ের গোডাউনে আছি এই মুহূর্তে। আমরা একটু পরে শোরুম থেকে লাইভ দিব, ওই লাইভেও ইনশাল্লাহ আপনারা হাইস পাবেন, প্রাইভেটের বেশ কিছু কালেকশন থাকবে।
অনেক গাড়ি গাড়ি আছে ভাই, ওলসেবের হাইস শুদ্ধ আছে ইনশাল্লাহ, ওলসেবের হাইস আছে।
এই যে যে গাড়িটা দেখাইলাম 3,80,000 টাকা, 3,80,000 কথা বলার অপশন আছে, দাম নেওয়া বাঁচবে না।
হ্যাঁ, এই 3 লাখ 80।
ভুইয়া ভাই সবসময় প্রাইভেট নোয়া হায়েস যেভাবে বিক্রি করছে পিক আপটা ওইভাবে বিক্রি চলবে, কোনো প্রকার সমস্যা না। আপনারা যদি পিক আপ বিক্রি করতে চান, পিক আপ এক্সচেঞ্জ করতে চান, ইনশাল্লাহ ভাই আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাঁচবে না। এই যে আজকে প্রথমে তিনটা পিক আপ, তারপর অন্যান্য গাড়ি দেখাবো। এই যে এটা 18 সিরিয়াল, এটা 18 সিরিয়াল, ওইটা 18 সিরিয়াল।
আচ্ছা, আগে এটা সিরিয়াল। আচ্ছা আচ্ছা, 18 সিরিয়ালের দুইটা।
হ্যাঁ, এটা কিন্তু অনেক উঁচা, এটার বডিটা, পিছনের বডিটা অনেক উঁচা। হ্যাঁ
আচ্ছা, এটা অনেক ওচা, এটা দিয়ে মোটামুটি যারা ব্যবসা করতে চায় এগুলো দিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গরু টরু তো দইরা যা আছে ভাই সব টানতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ।
ব্যবসা করার জন্য পারফেক্ট গাড়ি, এবং যাদের বাজেট কম বিশেষ করে তারা এই গাড়িগুলো দেখতে পারেন।
এই যে এই পাশটা দিয়ে একটু দেখাই দে মোবাইল। এই পাশটা দিয়ে পুরো গাড়িটা একটু দেখাই দে। হ্যাঁ,
এই যে দেখেন ভিতরটা,
আলহামদুলিল্লাহ ভাই গাড়িটার অবস্থা খুবই ভালো আছে, আপনি নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন ভাই। এটা 8 দিনের জন্য 16 পায় নাই, 15তে এটা 15 মডেল পাইছে, 8 দিনের জন্য 16 পায় নাই। তাহলে আমার কাগজে যেই মডেল সেটি ধরতে হবে, 15 মডেল, 15তে রেজিস্ট্রেশন। এটা পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দেওয়া যাবে। এটা দাম দিতে পারবেন হচ্ছে কি আপনার 3,60,000, 3,60,000 যান 50, 3,50,000, আর ওইটা হচ্ছে 3,80,000, ঠিক আছে?
3 লাখ 60, 50, 3 লাখ 50, 3 লাখ 80 না এই পাশে?
হ্যাঁ, 3,50,000 80, 3,50,000, 16টা হচ্ছে 3,50,000, আর 15টা হচ্ছে 3,50,000, ওইটা হচ্ছে 3,80,000, এটা হচ্ছে 3,50,000 ইনশাল্লাহ। দেখেন 3 লাখ টাকা প্রাইভেট কার আছে নাকি?
আচ্ছা, আমরা ভুইয়া অটোস আছি এই মুহূর্তে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই আছে, আছে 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 ভাই আছে।
হ্যাঁ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ প্রাইভেটের কালেকশনও আছে, যারা প্রাইভেটের কালেকশন চাচ্ছেন আছে ইনশাল্লাহ।
আমরা তিনটা পিক আপ আজকে আগে দেখাই, সব আইটেম দেখাবো ইনশাল্লাহ ভাই, একটু অপেক্ষা করবেন।
আমরা আজকে পিক আপ দিয়ে শুরু করলাম, কারণ অনেকেই পিক আপ চায়, অ্যাভেলেবেল আমরা দিতেও পারি না, আর অ্যাভেলেবেল আমরা পাইও না।
হ্যাঁ,
যারা প্রয়োজনীয় একটা গাড়ি, অনেকে ব্যবসা করবে, ইনকাম করবে, তাদের জন্য।
এই যে এটা হচ্ছে 2020-এর, একদম পেপার টেপার যা আছে সব কমপ্লিট, 20-এর গাড়িটা।
20-এর মডেল, 25 25 26 কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো 20-এর গাড়ি।
এটা পেপারস 25 25 26 কমপ্লিট। লাইভটা সবাই শেয়ার করে দিন, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন।
আলহামদুলিল্লাহ ভাই গাড়ির অবস্থা খুব ভালো আছে ইনশাল্লাহ, আপনারা আসেন দেখেন, নিতে পারবেন গাড়ি আপনারা ইনশাল্লাহ ভাই।
এটা মডেল 20 না ভাই?
এটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
না পেপারস আপডেট,
আর টাটা গাড়িগুলো এই জন্যই উঠাই না, টাটা গাড়িগুলো অ্যাভেলেবেল, পাঁচপাতি অ্যাভেলেবেল, তার জন্য মোটামুটি উঠাই না। অন্যান্য পিক আপ উঠানোর চিন্তা ভাবনা আছে, আপনারা যোগাযোগ করেন আমার সাথে ইনশাল্লাহ ভাই দিতে পারবো। কারণ এই যে আমি পিক আপটা উঠানোর কারণ শুধু এই যে একটাই, কারণ এত বড় একটা জায়গা এখানে খালি পড়া থাকে, জায়গা আছে, স্পেস আছে, ওই হিসাবে পিক আপটা উঠানো।
প্রচুর স্পেস, প্রচুর।
মাসুদ ভাই আমাদের সাথে আছে, ভুইয়া ভাই রমজানের শুভেচ্ছা, সাথে মুমন ভাইকে। হ্যাঁ thank you ভাই ইনশাল্লাহ, সকল ভাইদের রমজানের শুভেচ্ছা মুবারক রইল ইনশাল্লাহ ভাই।
Thank you very much.
সব ভাই রোজার হক পুরাপুরি আদায় করবেন ইনশাল্লাহ, আমরাও চেষ্টা করবো আদায় করার। 2020-এর মডেল টাটা, এটা হচ্ছে মেগা এক্সেল, 20-এর রেজিস্ট্রেশন, 25 সাল 25 সাল 26 সাল পর্যন্ত পেপার। এটা হচ্ছে 798 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র 4,80,000 টাকা।
4 লাখ 80 অল আপডেট করে দেবো ভাই, এটা তো অল আপডেট, All update.
হ্যাঁ, এটাও অল আপডেট। এটা 4 লাখ 80 না ভাই, আজকে আরো 20,000 কম, 4,60,000, যেন আরো 20 কম, 4,40,000, 4,40,000।
হ্যাঁ,
তারপরে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
4 লাখ 40।
হ্যাঁ, দাম নিয়ে বাঁচবে না, 4,40,000। আমি তিনটা কিন্তু পিক আপ দেখাইলাম, এখন আমরা অন্যান্য গাড়িগুলো দেখাবো।
আচ্ছা,
2.5 লক্ষ টাকায় আমরা পেপারস কমপ্লিট গাড়ি দিব আজকে।
আচ্ছা, রমজান মুবারক আশিক ভুইয়া ভাই, রমজান মুবারক, thank you very much.
আসেন,
Sohel Khan ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমরা 3 লক্ষ 50-এ পিক আপ দেখিয়েছি এবং 3,80,000 টাকায় পিক আপ ছিল। আমাদের লাস্টে যে পিক আপটা দেখালাম এটা ছিল 4 লক্ষ কত দিলাম ভাইয়া?
এটা 4,40,000 দিলাম ভাই।
4 লাখ 40। তারপরে প্রত্যেকটা গাড়িতেই কথা বলা যাবে।
সুয়েল খান ভাই আমাদের সাথে আছে, আশিক ভুইয়া ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ভাই। লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ভাই।
সবাইকে ধন্যবাদ, সবাই লাইভটা শেয়ার করবেন। হ্যাঁ,
এই যে 90 ভাই, পেপারস কমপ্লিট কিন্তু এটা একবারে 30 বছর এক মালিকের হাতে গাড়ি। যে ভাইরা প্রয়োজন করছেন, আমি পিক আপগুলো প্রয়োজন আবার দেখাই দেবো, কোনো সমস্যা না।
পেপারস কমপ্লিট,
আপনারা পিক আপ বিক্রি করতে চান, এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর সমস্যা নেই।
এই যে দেখেন,
এটা auto gear,
আর আমরা পার্ট 1 চলছে ভাই, পার্ট 2টা আমরা শোরুমে আছে ভাই। ওলশেপের হায়েজ আছে কিন্তু শোরুমে, ওলশেপের হায়েজ অনেক ভাই চাচ্ছেন। হ্যাঁ, এটা অটো গিয়ারের গাড়ি,
auto gear, papers update, papers update.
paper update গাড়ি,
এই যে দেখে দিলাম 90 এবং সিসিতে
খুলে রাখ। 30 বছর এক মালিকের হাতে ভাই এটা। 1991 মডেল, 95 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। ইঞ্জিন খুবই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য রাখাচ্ছে আমি মাত্র ভাই 2,60,000, আজকের জন্য ভাই 2,50,000 টাকা।
2 লাখ 50,
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নেওয়া বাঁচবে না, 2,50,000 টাকা, কথা বলার অপশন আছে।
অনলি 2 লাখ 50। ওকে,
হ্যাঁ, এই যে আমাদের পিক আপগুলো যেদিকে একটু দেখা যায় কত সুন্দর দেওয়া যায়, দেখছো?
এই যে পিক আপ, পিক আপ কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর দেওয়া যায় দূরের তো ধরলে গাড়িগুলো।
এই যে পিক আপ, এই পাশে একটা আছে পিক আপ, আরেকটা আমরা আমাদের এই পাশে আছে, এটাও দেখাবো ইনশাল্লাহ, একটু সাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ বাইরা ওল্ড শেপ নিউ শেপ সব আইটেমের গাড়ি আছে কিন্তু হায়েস পার্ট 1-এ, পার্ট 2-তে শোরুমে যাবো আমরা। এখানে আমরা ছোট লাইভ করবো, শোরুমে গিয়া বড় লাইভ করবো। আর বড় আর ছোট কেমন করবো কথা কইতে সমস্যা, রোজা রমজানের মাস না, বুঝছেন না? এই যে আয় মোবাইল,
আবার ভাই
এই যে 21 সিরিয়ালের একটা 100 ওয়াগান একটা ডেমো দেখাই দেই, ফুল গাড়ি ডেন ফেন চলছে, এই অবস্থায় দেখাই দিলাম আমি।
ডেমোটা দেখেন,
এই যে 21 সিরিয়ালের 100 ওয়াগান, ঠিক আছে? 21 সিরিয়ালের গাড়ি কিন্তু খুব কম পড়ে 100 ওয়াগানটা।
সিরিয়ালটা কিন্তু সুন্দর সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, পরের সিরিয়ালটা সুন্দর, 2 2 2 2 2। 21 সিরিয়ালের 100 ওয়াগান একটা দেখাই দিলাম। এই গাড়িটা আমার রঙের কাজ চলতেছে ইনশাল্লাহ। হ্যাঁ, রং কইরা এরপরে ইনশাল্লাহ ভাই দেওয়া হবে। এই যে ভিতরটা খালি একটু দেখাই দেয়।
এটা তো এসি ভালো পাইবো না ভাই,
হ্যাঁ, এসি টেসি যা আছে সব কমপ্লিট, পেপারস কমপ্লিট, রঙের কাজ চলতেছে, ফার্স্ট পার্টি মালিক।
শুধু এসি চাচাবার কাজ চলতেছে।
হ্যাঁ, যে সামনের সাইডটা একটু দেখ না, এই ওয়াগান কিন্তু 17 19 শহরও বেচছি, 21 সিরিয়ালের গাড়ি কিন্তু মিলে না।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটার দাম হচ্ছে ভাই 21 সিরিয়ালের ওয়াগান, 100 ওয়াগান, 2000 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার 3,80,000 টাকা।
3 লাখ 80।
আজকের জন্য 3,60,000 যান, সীমিত কথা বলার অপশন আছে, সীমিত। 3,60,000 ফুল গাড়ি রেডি করে তারপরে দেওয়া হবে ইনশাল্লাহ, ফুল গাড়ি রেডি করে দেওয়া হবে।
আচ্ছা, তো পিক আপটা একটু দেখাই দে ভাইয়া।
হয় যে পিক আপগুলো ভাই,
আচ্ছা, এ পাশে কি এক্স করোলা দিমু ভাই?
এই এক্স করোলাটা আমি কয়েকটা দিন পরে দিব ভিডিও। এই এক্স করোলাটাতে শালার ভূতের তো লইছি, ওই আমার অন্তরে কাগজটা দেয় নাকি, এর জন্য ভিডিওটা দিলাম না। ওর লগে একটা সমাধানে বইছি 20 তারিখে, 20 তারিখ ওর আজান দিয়া ধরবো ইনশাল্লাহ, তারপরে এটার ভিডিও দিব হ্যাঁ,
আজান দিয়া। আচ্ছা, এক্স করোলা একটু 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, পেপারস পাইনি, যার কোনো দিতে পারলাম।
এই যে 97 মডেলের গাড়ি, 2002 রেজিস্ট্রেশন, সুপারস্টার লিমু, 23 সাল 24 সাল পেপার, 2000 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, এসিটা ঠান্ডা একটু কম হয়।
হ্যাঁ,
এই অবস্থায় গাড়িটার দাম হচ্ছে মাত্র
4 লাখ 3 লাখ 80 90।
হ্যাঁ 3,80,000। যা তুই কইছ তো 3,80,000।
হ্যাঁ, 3 লাখ 80।
হ্যাঁ হ্যাঁ 3,80,000, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
এই 3 লাখ 80 কথা বলা হবে সহ।
ভুইয়া ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই ভালোই আছে। তাহলে 3 লাখ 80 এই নোয়াটা নিতে পারবেন। আর আমরা একটু পিক আপটা লাস্ট একবার বলে দিই ভাইয়া।
ভাই পিক আপ এটা হইলো 3,60,000
3 লাখ 60
আজকে। ও 60 না তো, এটা 80 দিছিলাম, 80, 3,80,000, এটা হলো 3,50,000, বুঝলা জায়গা।
আসে আসে
আরে কইছি কইছি আয়োগ না বাঁচবো রে ভাই লগে ইনশাল্লাহ। ভুইয়া ভাই বড় মনের ব্যবসায়ী, কোনো সমস্যা না। ওটা ডাইকা রাখ,
এটা কেনা হয় না, অসুবিধা না। এটা দিয়ে ভুইয়া ভাই নিজের পার্সোনাল ইউজের একটা গাড়ি, নিজে ব্যবহার করে, ঠিক আছে।
হ্যাঁ এটা আমি নিজে ব্যবহার করি।
যাই হোক, বড় ভাই
এই যে এই যে 100 একটা আছে, এই যে এটা কেটাই নিবে না, এন লয়ে যান ভাই, এটি লসের গাড়ি দিয়ে দেবো।
লসের
হ্যাঁ এটি লসের গাড়ি ভাই, লসের গাড়ি, এটি লস।
লস,
এটা পেপারসটা রানিং ফেল আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, 15 সিসির গাড়ি।
হ্যাঁ
এ অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার কত, 2.5 লাখ টাকা, 2,20,000 টাকা অনলি, 2,20,000,
লাভের চিন্তা করে লাভ নাই রাতে। 2 লাখ 20, এই 2,20,000 টাকা আমরা একটু দেখাই দিলাম ভিতরে।
2,20,000 ভাই। 1,70,000-75,000 টাকা গাড়িটা পড়া আছে ভাই। যে কয়টা ব্যবসা দিবেন দিয়েন, বা 5,000 লাভ দিলেও দিয়েন, লস দিলেও দিয়েন, গাড়ি দিয়ে দেবো, ক্লিয়ার কথা। রোজা থেকে আর ভালো লাগে না ফেরাসানি। মাত্র আমি দাম দিলাম 2,20,000। এই যে আমার পিক আপ টাটা 20-এর মডেলের গাড়ি, খালি আজকে খালি বাড়ি দিলাম না রে ভাই, বাড়ি দিলে এইসব গাড়ি তো খাড়ার উপরে বাইনা হয়ে যেত, খালি সেই একটা তাগরটা দেখাইলাম না, রোজা রমজানের মাস বুঝছেন।
4 লাখ 4 লাখ 40,
মাত্র 4,40,000 টাকা ভাই, 20-এর মডেলের পিক আপ, একদম নতুন, জাপানতে না ইন্ডিয়াতে যেমন নাই চিমুনি আছে গাড়ি দেন। গাড়িটার কেবিন কুবিন দেখলই শান্তি, দেন একদম একদম একবারে সব মালটা ভালো আছে, একটা মাল।
এটা পেপারস আপডেট।
এটা দাম দিলাম আমরা 4,40,000।
4,40,000 আস্কিং, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, যাই হোক, মাশাল্লাহ আমাদের সাথে মোহাম্মদ
সৌদি থেকে আমার ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। প্রোবক্স আছে কিনা ভাই? প্রোবক্স আপাতত নাই, যোগাযোগ রাখেন। এই পার্ট ওয়ানের ভিডিওটা একটু খেয়াল করেন, পার্ট ওয়ানের ভিডিওটা, পার্ট ওয়ান অনেক গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, আপনার মোটামুটি পছন্দ হইব ইনশাল্লাহ ভাই।
রানিং দাম।
10 মিনিটের অপেক্ষা, যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। পিক আপ বেচেন, নোয়া বেচেন, হায়েস বেচেন, প্রাইভেট বেচেন, বাস বেচেন, হুন্ডার বেচেন, যা বেচেন ইনশাল্লাহ যোগাযোগ করেন, কোনো সমস্যা নাই। সব ভাইদের এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, চা না চার খাওয়ান যেত না, ইফতারি খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ।